আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য এত বেশি সুন্দর, আসলে আমরা বের না হলে কখনো বুঝতেই পারবো না। এই যে এখানে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে ধারে কি সুন্দর সুন্দর গাছে কি সুন্দর কালার, পার্পেল কালারের ফুল ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে পরিবেশটা সকালবেলার। এরপর আমরা বান্ধবীরা মিলে চলে গিয়েছিলাম ভাটিয়ারি সানসেট পয়েন্টে, সেখানে একটু ঘোরাফেরা করে ছবি তুলে আমরা আবার সোজা চলে এসেছি।
তুমি ভিডিও করো, আমি হেঁটে যাচ্ছি।
ওকে, গ্রামগঞ্জের পরিবেশটাই জানি অন্যরকম সুন্দর, তাই না? এই যে
অনেকদিন পর এরকম সকাল সকাল রাস্তার দিক দিয়ে রিক্সায় চললাম, খুবই ভালো লাগে আসলে। আজকে এখানে আমাদের ফ্রেন্ড একজন আসমা, ও আমাদেরকে ট্রিট দিচ্ছে কোনো একটা কারণে, তো এই সেজন্য সে আমাদেরকে হাজি বিরিয়ানিতে নিয়ে এসেছে। এখানে দেখেন আমরা সবাই চলে এসেছি।
এই যে আপারা, আপারা সবাই একটু তাকান এদিকে, এই যে এদিকে, এই যে আসমা আপা।
আমরা সবাই একসাথে হলে আড্ডা, খুনসুটি, ঝগড়া, দুষ্টুকারি অনেক কিছু হয়ে যায়, অনেক গল্প করি আমরা সারাদিন। অনেক দিন পরে আমরা আবার দেখা করেছিলাম, যেহেতু এখন স্কুল শুরু, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া হয়, আর আমরা গার্ডিয়ানরা এখন আর স্কুলে যাই না, তাই এখন দেখাও হয় না। শুধু কোনো কারণে গেট টুগেদার হলেই আমরা সবাই দেখা করি। ওদের এই রেস্টুরেন্টটা এখানে নতুন হয়েছিল, হাজি বিরিয়ানি হাউস, ভাটিয়ারিতে ওটা অবস্থিত। তো আমরা এখানে নতুন গিয়েছিলাম, আমরা খাবারটা কি কি আছে মেনুটা আমি দেখছিলাম। যেহেতু আমাদের বাচ্চাদের এগারোটায় ছুটি, ওরা আমাদেরকে এগারোটার মধ্যে খাবারগুলো রেডি করে দিতে পারেনি, খাবারগুলো আগে থেকে অর্ডার দেওয়া ছিল, তারপরও পারেনি, তাই আমরা পার্সেল করে নিয়ে এসেছি। আমার বান্ধবী আমাদেরকে পার্সেল করে বাসায় দিয়ে দিয়েছে।
হুম, এগুলো কে দিয়েছে জানো?
হ্যাঁ,
দেখো, ওয়াও, আজওয়াদের আম্মু কে দিয়েছে জানো? তোমার ফ্রেন্ড আজওয়াদ আছে না? আজওয়াদ, আজওয়াদের আম্মু।
ওটা আগে ডিসাইড করো, এখন ভালো হয়ে গেছে।
এখন ভালো হয়ে গেছে? কেন আজকে বিরিয়ানি দিয়েছে তাই? ওর মা আজকে বিরিয়ানি দিয়েছে তাই ভালো হয়ে গেছে। এই দেখো, ওয়াও, একটা বাটি নিয়ে আসো বাবা, শসাগুলো নিয়ে, একটা বাটি নিয়ে আসো, শসাগুলো নিয়ে।
এখন আমরা খাবারটা খেয়ে নিব, আমি আর বাচ্চারা।
এগুলো কে দিয়েছে আমি জানো? বলো তো।
খাবারটা আসলে খুবই ভালো ছিল, খুবই টেস্ট হয়েছিল।
হ্যাঁ,
আর ওরা ওখানে শোরুমটা নতুন খুলেছিল।
আপনারা যারা যারা চট্টগ্রামে আশেপাশে আছেন তারা ভাটিয়ারিতে গেলে অবশ্যই এই রেস্টুরেন্টটাতে একবার হলে খাওয়ার জন্য ট্রাই করবেন। এখানে ছিল কাবাব, রূপচাঁদা, আর আমাদের জন্য ছিল কাচ্চি, আর ছোট বাচ্চাদের জন্য ছিল চিকেন আর পোলাও। আপনারা সবাই আমার ভিডিওটাতে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর আমার এই ভিডিওগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে এরকম ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা জানাবেন, তাহলে আমি আরও বেশি বেশি আপনাদের সাথে এরকম ভিডিওগুলো শেয়ার করব। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।